আপনার জন্মের পেছনে লুকিয়ে আছে এক মহাকাব্যিক যুদ্ধের গল্প। বিজ্ঞানের ভাষায় একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে গড়ে চল্লিশ কোটি শুক্রাণু নির্গত হয়। প্রতিটি শুক্রাণু মায়ের ডিম্বাণুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, কিন্তু এই যুদ্ধে টিকে থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু। তাদের মধ্যে মাত্র একটি শুক্রাণু সফলভাবে ডিম্বাণুকে ফার্টিলাইজ বা নিষিক্ত করতে সক্ষম হয়। সেই একক বিজয়ী শুক্রাণুটিই আপনি। জন্মের আগে থেকেই আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল সংগ্রামের ইতিহাস। চোখ, হাত, পা ছাড়াই যখন আপনি চল্লিশ কোটি প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে দৌড়েছিলেন, তখন কিন্তু আপনার কোনো শারীরিক অবয়বও ছিল না, তবু আপনি জিতেছিলেন। কোনো সার্টিফিকেট বা শিক্ষা ছাড়াই, আপনার কাছে তখন কোনো শিক্ষাগত যোগ্যতা বা বুদ্ধিমত্তাও ছিল না, তবু আপনি সফল হয়েছিলেন। নির্ধারিত গন্তব্য বা লক্ষ্য পূরণের দৃঢ় একাগ্রতা এবং অদম্য ইচ্ছাশক্তিই আপনাকে বিজয়ী করেছিল। জন্মের পরে সংগ্রাম, জীবন শুরু হওয়ার পরেও কিন্তু সেই যুদ্ধ থেমে থাকেনি। গর্ভধারণ থেকে জন্ম পর্যন্ত দীর্ঘ দশ মাস আপনি মায়ের গর্ভে সুস্থভাবে টিকেছিলেন। জন্মের সময় বহু শিশু প্রাণ হারায়, কিন্তু আপনি টিকে গেছেন। অপুষ্টি, রোগ এবং বিপদসংকুল পরিস্থিতিতেও আপনি জীবন যুদ্ধে জয়ী হয়েছেন। তাহলে আজ কেন হেরে যাবেন? যখন আপনি জীবনের প্রথম দিন হেরে যাননি, তাহলে এখন কেন হেরে যাওয়ার কথা ভাববেন? এখন আপনার শিক্ষা আছে, সাহায্য করার পরিবার আছে, বন্ধুবান্ধব আছে এবং পরিকল্পনা করার জন্য মস্তিষ্ক আছে। তাহলে এখন কেন হতাশ হয়ে পড়বেন? নিজেকে প্রশ্ন করুন, কেন আপনি আপনার জীবন থেকে কেউ চলে গেলে মেনে নিতে পারছেন না? কেন কোনো প্রতিকূল পরিস্থিতিতে ভেঙে পড়ছেন? কেন বলছেন আমি আর বাঁচতে চাই না? আপনার জীবনের প্রথম দিন থেকে প্রতিটি মুহূর্তই ছিল যুদ্ধের গল্প। আপনি জন্মগতভাবেই একজন বিজয়ী, তাই কখনো হতাশ হবেন না। নিজেকে মনে করিয়ে দিন, আপনি সেই শক্তিশালী শুক্রাণুটি যে সমস্ত প্রতিকূলতা পেরিয়ে বিজয় ছিনিয়ে এনেছিল। নিজের মনোবল ধরে রাখুন এবং সবসময় মনে রাখুন, আপনি শুরুতে জিতেছিলেন এবং মাঝপথেও জিতবেন।